আসসালামু আলাইকুম বন্ধুরা, সব আছো বালা? আপনারারে আমি একটা জাগাত লইয়া যাইতাম চাইরাম, আপনারা আমার লগে থাকউক্কা, একটা জঙ্গলর ভিতরে লইয়া যাইমু। এটা হইলো জঙ্গলর বার সাইডে হইছে গিয়া যে তাবুক, যেটা কই বাংলাদেশে ইট, ইটের মতো। এগুলাতে রাইতে খাওয়া দাওয়া করে মানুষ আসে মাঝে মধ্যে, রাইতে বসে এখানে। কারা আসে, কারা বয়, আপনারারে আমি কইরাম বিষয়টা। একটু ভিতরে যাই, একটু ভিতরে গেলে দেখতে পারবা আসল কাহিনী। আসল কাহিনীটা কিন্তু একটু ভিতরে গেলে দেখতে পারবা। এই যে গাছটা দেখরা, এই গাছর বয়স মনে হয় আমার দাদার আমলের গাছ হইব। মানে এনে যে গাছগুলা আছে, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ, গাছগুলা দেখলে মানে শরীলর রুম খাড়া হয়ে যায়, এত ভয়ঙ্কর লাগে গাছগুলা দেখতে, খুব ডর করে। তো আমরা দিনও আইছি, এটা রাইত নাই, রাইত হইলে তো আর আমরা তো এটা সম্ভব নাই জায়গাটা আর রাইত। তো ও ভিতরে দেখরা যে একটা মানে বস্তা অথবা একটা গার্ডন, যে ভিতরে বোঝা যার যে এখানো কয়েকজন মানুষ বসে আছিল, তো বইছে, বইয়া মানে বুঝরা তো আর বইয়া কিতা করছেন, তারা পানি খাইছেন, বুঝরা তো আর কিতা পানি। তারা ও জাগাত বইয়া পানি খায়। এই জাগাত বইলে আশেপাশে কেউ টেরও পাইতো না যে এখানো মানুষ বসে আছে, বইয়া আছে, কিছু খার না খার, কেউ টেরও পাইতো না। এমন একটা জায়গা, যে জায়গাত মানুষ দিনও আয় না, দিনও আয় না, রাইত তো বহুত দূরের কথা। এরপরে এই জায়গা চাইরোদিকে সব দিকে কিন্তু গাছ, এমন এক গাছ, আর এই বানা বানা গোছা, গাছর মানে গাছর লগে লাগাইল গোছা, মানে এরকম মানুষ রাইত কিভাবে আয়? মানুষ আসলে কি আমি বুঝি না। পানি বুঝরা তো আর পানি আমি কোনটা বুঝাইতাম চাচ্ছি, কোন পানি খাওয়াতায় মানুষ। আর এমন একটা অবস্থা এই জায়গাটার মাঝে, মানে পুরাটা যদি আপনারা দেখায়, আপনার শরীলর রুম খাড়া হয়ে যাব। এই জায়গাটাত বেশিরভাগ লোক, এগুলো আমরা বাংলাদেশি না।